এবার কড়াইটা বসানো হবে।
সো বন্ধুরা, আমার মামা আজকে ফার্স্ট টাইম বাঁধাকপির পকোড়া বানাচ্ছে, আমি ফার্স্ট টাইম খাবো আজকে। সো আমার মামা
এবার কড়াইটা বসানো হচ্ছে।
এর মধ্যে কি কি দেওয়া আছে একবার বলে দিন।
বাঁধাকপি, বেসন, পেঁয়াজ, লঙ্কা, হলুদ, লবণ, জিরে।
জিরে।
এবার দেখুন কীভাবে হয় জিনিসটা।
সো এখানে কড়াই একদম চাপিয়ে দেওয়া হয়ে গেছে।
গ্যাসটা অন করা হচ্ছে।
দিদি আমার মামা গ্যাসটা অন করছে। এই যে একদম মাখনের মতো হয়ে গেছে, জাস্ট একবার দেখুন। এই যে আমার মামা গ্যাস জ্বেলে দিল। আমার তেল ঢালা হচ্ছে, দাঁড়া জল রয়েছে।
এবার তেলটা ঢালা হচ্ছে।
ফার্স্ট টাইম রান্না।
চল।
ওকে এখানে ম্যারিনেট করে রাখা হয়ে গেছে।
হুম,
তেল দেওয়া হলো, অবশ্য দেখা যাবে না দেখা যাচ্ছে।
ব্যাস।
ব্যাস এখানে তেল দেওয়া হয়ে গেছে। আমাদের এখানে তেল দেওয়া কমপ্লিট।
বাঁধাকপির পকোড়া।
হ্যাঁ,
তোমরা কি কোনোদিন খেয়েছো বাঁধাকপির পকোড়া?
একবার মুখটা দেখিয়ে দিন কি
তোমরা খাবে কি করে, তোমরা গরিব মানুষ তো।
কফ। সো সেই দিল ডায়লগটা। তারপর রাতটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই বাইরে থেকে যে কটা বা এখন কটা বাজবে আমার ধারণা নেই। আপনাকে একবার রাতটা দেখিয়ে দিই বাইরে থেকে। এ তো তখন ভাজুক, এই যে দিয়ে দিল একটা, ততক্ষণে ভাজুক, আমরা রাতটা ততক্ষণ দেখি। হাই করে দাও
চলে এসো, দেখাও দেখাও, এসব দেখাও।
একবার, হাই করে দাও, হাই।
হাই,
সেই যে ছেড়ে দিয়েছে, আপনাদেরকে আবার পরবর্তীতে দেখাচ্ছি আমি একবার। দাঁড়ান,
আবার বাইরে দেখাচ্ছি কেন? বাইরে দেখানো দরকার নাই।
দেখা না যে রাত্রিবেলায় আমাদেরকে বানাতে হচ্ছে। জাস্ট আমরা না নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একদম দোকান চলছে। সো দেখি গা
এই লোকের দোকান দেখাচ্ছি কোথায়?
দোকান, সো দেখি আমরা কি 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 বানালো। কটা হয়ে গেছে, কটা হলো?
চারটা দিয়েছি।
চারটে দিয়েছে। এই যে
ছানটা নেওয়া হচ্ছে।
একদম তেলে ছেড়ে দিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন। অবশ্য অন্ধ যে ছান্তা টান্তা নিয়ে রাঁধুনি বসে গেছে। রাঁধুনি তো
এবার মুড়িটা একটু মুড়িটা বাড়তে পারো।
মুড়িটা বাড়া। এটা হচ্ছে মুড়ির সাথে খাওয়া হবে
একসাথে খাবো।
একসাথে। এই যে আমার দিদি ভাই, দিদি মানে দিদি যাই হোক মুড়ি নিয়ে আসতে গেল। যে ওখানে সব মুড়ি ফুড়ি রাখা আছে যেগুলোতে, এই যে এগুলো সব মুড়ি রাখা আছে। আমরা সব আমরা দেখিয়ে দিই যে কটা হয়ে গেছে। তোর হলো
এই যে হচ্ছে।
ফার্স্ট টাইম আমার হাতে মানে রান্না খাচ্ছি, মানে কোনো ভাজাভুজি জিনিস খাচ্ছি।
খাই নাই?
না, আমি খাইনি। একবার খেয়েছিলাম চিকেনটা, বাস আর কিছু খাইনি। আরে এটা তুলে দে, এত করাস না।
কে?
হাই বলে দে একবার।
হাই।
শান্ত দেখিয়ে দিল, হাতটা নেই। এখনো আছে অনেকটা, যে আপনারা দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই, এই যে এখনো অনেকটাই আছে। এখানে পকোড়াটাকে আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে তুলে নিল, তুলে নিল পকোড়াটাকে। হাত দিচ্ছে ভাই, গরম তেল আর হাত দিচ্ছে।
পকোড়া তুলে নিয়েছি,
পকোড়া তুলে নিয়েছে,
দেখা হয়ে গেল।
সব আবার তুলে দিয়ে দিচ্ছে পকোড়া।
এবার কেটে দাও ফটোটা।
সো বন্ধুরা, পকোড়া ভাজা শেষ, একদম পুরোপুরি কমপ্লিট। এই যে কড়াই খালি, পুরো বাটিও খালি।
দেখো একটা পকোড়া খাচ্ছি।
এই যে
কি মধু। দাও, এবারও খেয়ে দেখাবে। খেয়ে দেখাও কেমন খেতে হয়ে যায়। আর মুড়ি রাখা হয়েছে।
সো টেস্টি।
আর দেখো pakora. Tata, bye bye, good night.